হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নিয়ে এসেছি আজকে কি বলো তো, এটা এটা হলো ইঁচড়। আজকে রান্না হবে ইঁচড়। আর এই রান্নাটা কিভাবে করব, কী কী রান্না করব, আজকে কী কী কাজ সারাদিন কাজ করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই ইঁচড় কাটতে ভীষণ একটা ঝামেলার ব্যাপার। এই দেখো ইঁচড়ে প্রচুর কষ, ওই জন্য ইঁচড়টা কাটতে খুবই ঝামেলা। এই দেখো আজকে হবে ইঁচড় আর টমেটো টক হবে, এই ইঁচড়ের সঙ্গে আলু দেওয়া হবে। আর এই যে ভাত রান্না হচ্ছে। ইঁচড় এখন আমি হলুদ জলে দিয়ে দিলাম, সেটা হলুদ জলে দিয়ে দিলাম। সেটা হলুদ জলে দিলে ইঁচড়টা কালো হবে না এবং কষটা ছেড়ে যাবে। তো আমি ইঁচড়টা ইঁচড়টা কেটে নিয়ে সব কমপ্লিট করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বন্ধুরা রান্না হয়ে গেছে, রান্না হয়েছে ইঁচড়। তোমাদের সাথে তখন দেখালামই যে ইঁচড়টা কেটে রান্না করে নিয়ে আসি। দেখো রান্না করে নিয়ে এসেছি। আর রান্না হয়েছে টমেটো টক। দুপুরে আরও কিছু হতে পারে, তোমাদের দাদা যদি কিছু নিয়ে আসে আবার রান্না হবে। এখন এই যে মেয়েকে ভাত খাওয়াচ্ছি, মামা ঘুমের থেকে উঠে গেছে, এই মামাকে ভাত খাইয়ে দিচ্ছি, এই ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। সবাইকে খাইয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো, এই দেখো চলে এসেছি ঘর রান্না বান্না সেরে চলে এসেছি। তাড়াতাড়ি করে ঘরটা ঝাড়তে, ঘরটা ঝাড়াপোছ করে আবার কাঁচা দেওয়া রয়েছে, মেয়েকে চান করানো রয়েছে, আবার মেয়েকে খাওয়াবো, আরও অনেক কাজ রয়েছে। আজকের মতন এইটুকুই, কালকের থেকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো, নিয়ে এখন অনেক কাজ রয়েছে, এখন আর তোমাদের সামনে আসতে পারছি না, কিছু মনে করো না, কেননা বাড়িতে প্রচুর কাজ আজকে, বুঝতেই পারছো। টাটা।